সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। মনে হচ্ছে আজই দি ঈদ চলে এসেছে। সাম্প্রতিক সময়ে কিছুক্ষণ আগে কামরুল হাসান ফুয়াদ ভাইয়ের পেজ থেকে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের আপকামিং মুভি দুর্বার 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 মুভির ফার্স্ট লুক রিলিজ হয়েছে, পাবলিশড হয়েছে। আসলে আমি কয়েকবার দেখলাম, বারবার দেখলাম, এ কোন ঢালিউড কুইনকে দেখছি আমরা? এটা কি অপু বিশ্বাস নাকি হলিউড, বলিউড বা দক্ষিণের কোনো নায়িকা? হ্যাঁ ভাই, তাই। প্রথমত কামরুল হাসান ফুয়াদ ভাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই দুর্বারের পুরো টিমকে, এবং সেই সাথে এই সিনেমার প্রধান আকর্ষণ নারী চরিত্রে বাংলাদেশের সুবিধা বঞ্চিত, নির্যাতিত, অবহেলিত নারীদের সাহসী কণ্ঠস্বর, বজ্রকণ্ঠে আওয়াজ তোলার মতো যে নেতৃত্ব দান করতে পারে, সেটা ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিকল্প নেই। দীর্ঘদিন পর কামব্যাক করছে আমাদের প্রেক্ষাগৃহে কমার্শিয়াল সিনেমায়। অনেক অনেক শুভকামনা। আর যে লুক, যে পোস্টার, এটা নিয়ে বিশ্লেষণ করার ভাষা যদি কারো থেকে থাকে তাহলে করবেন। হ্যাটার্সরা অবশ্যই তার মধ্যেও ঘি ঢালার চেষ্টা করবেন। তো আমি তো বলবো, কামরুল হাসান ভাই আগুন লাগিয়ে দিয়েছেন, আগুন লাগিয়ে দিয়েছেন। ফায়ার ব্রিগেড রেডি করো, আসছে ঈদ উল ফিতরে ঢালিউড কুইন অপু বিশ্বাস রূপালী পর্দা কাঁপাতে। খেলা হবে, দেখা হবে। ও মাই গড, পোস্টারে যে লুকটা দেখলাম, এখানে মনে হচ্ছে অশান্ত রাজ্যকে জয় করে সাধারণ মানুষের কাঙ্ক্ষিত রানী বিজয়ের প্রত্যাশা পূরণ করে হাজির হয়েছে। অর্থাৎ সকল অপশক্তির পরাজয় ঘটিয়ে এই পোস্টারে যা বোঝা যাচ্ছে তাই। এবং সজল নূরকেও অনেক অনেক ধন্যবাদ ঢালিউড কুইন অপু বিশ্বাসের কো আর্টিস্ট হিসেবে। এখানে যারা আর্টিস্ট হিসেবে কাজ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুর্বার একটা দারুণ মুভি হবে এবং এই দুর্বারের মধ্য দিয়ে দুর্দান্ত গতিতে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আবার সেই সিনেমার পর্দায় একজন মহারানী হিসেবে আবার ফিরে আসবে, সেই মিষ্টি মেয়েটি ফিরে আসবে, সেই সাহসী মেয়েটি ফিরে আসবে, যার লাখ লাখ ভক্ত অপেক্ষায় আছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস কামব্যাক করো, কামব্যাক করো, কামব্যাক করো। কামরুল হাসান ভাই সে কাজটি, সে দায়িত্বটি হাতে নিয়েছেন। এই জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাসের পক্ষ থেকে, তার ভক্তদের পক্ষ থেকে আমরা অনেক অনেক হ্যাপি এবং কামরুল হাসান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই দুর্বারের সাথে থাকুন এবং লুকটাকে বিশ্লেষণ করুন, নেগেটিভ হোক পজিটিভ হোক। তারপরে যারা নেটিজনরা রয়েছেন, আপনাদের বিশ্লেষণের পরে আমরা জবাব দিব যে আসলে এই লুক কি, এই লুকের গল্প কি, ইতিহাস কি। দেশীয় দেশের গল্প নিয়ে নির্মিত, দেশের নির্মাতা নির্মাণ করছে, দেশের মাটিতে নির্মিত হচ্ছে, দেশের শিল্পীদেরকে নির্মিত হচ্ছে, দেশের লোকেশনে নির্মিত হচ্ছে। এটা একটি দেশপ্রেমের বহিঃপ্রকাশ। কোনো বিদেশি টাকা বা কোনো বিদেশের মাটিতে গিয়ে বা বিদেশি আর্টিস্টদের নিয়ে কোনো মুভি মেকিং হচ্ছে না। সম্পূর্ণ দেশের আর্টিস্ট, দেশের সম্পদকে ব্যবহার করে, দেশের টাকা দেশে রেখে এই দুর্বার মুভি নির্মিত হচ্ছে। অতএব স্যালুট কামরুল হাসান ভাই। এভাবেই আমাদের চলচ্চিত্র এগিয়ে যাক, এভাবে আমাদের সংস্কৃতি টিকে থাক, এভাবে আমাদের শিল্পীরা এগিয়ে যাক এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই দেশের মাটিতেই প্রতিটি সিনেমার শুটিং হওয়া দরকার। কেননা দেশের শিল্পীরা ভাত না পেয়ে আজকে অনেক অসহায় জীবনযাপন করছে। এরকম ছোটোখাটো কাজের মধ্য দিয়ে দেশের শিল্পী বা দেশের আর্টিস্টদের কাজ ফিরে আসুক। কামরুল হাসান ভাই দুর্বার মুভির মধ্য দিয়ে তাই দেখিয়ে দিয়েছেন, এটাই সবচেয়ে বড় পাওয়া। Thank you very much.